কত মামা? মাত্র 200 টাকা পিস। ওইটা 100, ওটা 20 টাকা, এটা 20 টাকা, এটা 50, এটা 50, এটা 20 টাকা।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা খুব ভালো জায়গায় গিয়েছি। ভালো জায়গা বলতে আপনারা হয়তো জানেন বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্ত। তো তার মেলায় গিয়েছিলাম। প্রতি বছর মাইকেল মধুসূদন দত্তের শীতকালে মেলা বসে। তো এবার আমরা গিয়েছিলাম একদম লাস্টের আগের দিন। তো রাতের বেলা গিয়েছিলাম, যেহেতু দিনের বেলা সময় পাই না, আমার হাজব্যান্ডের সময় পায় না, এই জন্য রাতের বেলা আমরা গিয়েছিলাম মাইকেল মধুসূদন দত্তে। তো মাইকেল মধুসূদন দত্তের যে মেলায় যেয়ে আমরা কি কি এনজয় করলাম, ঘুরলাম, কি কি খেলাম, তো সব কিছু আপনাদেরকে ডিটেলসে জানাবো এবং ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আশা করছি সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো অলরেডি আমরা চলে এসেছি মাইকেল মধুসূদন দত্তের মেলায়। একদম প্রথমে শুরুর দিকে আমরা ঢুকে গিয়েছি অলরেডি। তো এটা একটা মসজিদ, মসজিদটাও সেজেছে। তো আমি একটু দাঁড়িয়ে একটু পৌঁছে দিচ্ছিলাম, আমার হাজব্যান্ড একটু ভিডিও করছিল। তো এরপরে আর কি আমরা এখানে দাঁড়িয়ে নাই, যেহেতু অনেক বড় এরিয়া নিয়ে একটা মেলা বসছে, তো আমাদের এই ছিল যে আমরা মেলার পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখব। তো এরপর দেখতে পাচ্ছেন রাস্তা দুই পাশে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে বসেছিল। তো কাপড় চোপড় বসেছিল, খাবার বসেছিল, অনেক কিছু বসেছিল। In totally A to Z যেখানে যা লাগে সবকিছু নিয়ে বসেছিল এখানে। তো দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে সব দোকানপাট। এরপর আমরা হাঁটতে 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 আমরা মেলায় চলে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে রাস্তাটা কত বড় এবং রাস্তার দুই ধারে দোকানপাট বসছে এবং মানুষের সমাগমও অনেক। তো এখানে একটু কম ছিল, কিন্তু মেলার ভিতরে পা ফেলানোর জায়গা ছিল না, এত পরিমাণের লোকজন ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর বেলুন কালারিং। তো আমার খুব ভালো লাগছিল বেলুনগুলো দেখে, আমিও বেলুন কিনতে চেয়েছিলাম। তো যাই হোক, এরপরে আমরা মেলায় ঢোকার প্রস্তুতি নিচ্ছিলাম। এই সামনেই হচ্ছে মেলা। তো অলরেডি আমরা মেলায় ঢুকে গিয়েছি। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের জাদুঘর এটা বলা হয়। তো এখানে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের অনেক ইতিহাস রয়েছে। ইতিহাস বলতে তার পিকচার রয়েছে, সে কিভাবে কি তার জীবন অতিবাহিত করেছে তার ডিটেলস লেখা ছিল এখানে। অনেক তার পিক দেওয়া ছিল, তার বাবা মা এবং ইত্যাদি আত্মীয় স্বজনের পিক দেওয়া ছিল, তার জীবন যাত্রা কেমন ছিল সেইগুলোরও ডিটেলস এখানে লেখা ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে ইতিহাস দেখছিলাম মাইকেল মধুসূদন দত্তের 203 বছর জন্মদিন ছিল। তো 203 বছরের জন্মদিনের উপলক্ষে মেলা বসে প্রতি বছরে। তো দেখতে পাচ্ছেন এইখানে দেখছিলাম ইতিহাসের পাতায় তাদের ইতিহাসের পাতায় তাদের নাম টাম দেখতেছিলাম এবং তাদের জীবনযাত্রা কিরকম ছিল। তাই এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের ছবি, তো দেখতেই পাচ্ছেন। তো ইনি কিন্তু হচ্ছে বিশ্বের উচ্চ পর্যায়ের একজন কবি ছিলেন। তো এরপর আমরা দেখছিলাম যে আসলেই আমাদের পূর্বপুরুষরা কেমন ছিলেন, তাদের জীবনযাত্রা কেমন ছিল। যেহেতু মাইকেল মধুসূদন দত্ত তিনি একজন হিন্দু পরিবারের সনাতন ধর্মের লোক, তো যাই হোক তিনি যেহেতু একজন কবি ছিলেন তাকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। এবং এই যে এখানে দেখছিলাম তার বংশের পরিচয়, মাইকেল মধুসূদন দত্তের বংশের পরিচয় দেখছিলাম। তো এরপরে ঘুরে ঘুরে আমরা দেখছিলাম যে আরো বই টই তিনি লিখেছেন, যে কবিতার বই লিখেছেন সেগুলো আমরা দেখছিলাম। তো আসলে দেখে অনেক ভালো লাগলো। এবং এখানে অনেক কিছু দেওয়া ছিল যা ভিডিওর ভিতরে দেওয়া পসিবল হয়নি, কারণ মেলায় A to Z তো দেওয়া একদম সম্ভব না, যেহেতু অনেক বড় একটা মেলা। তো এখানে তো আমরা চেষ্টা করলাম যে বিভিন্ন পিকচার যেগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদের মাঝে ভিডিওর আকারে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছেন আমরাও দেখছি, দেখতে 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 আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো এখানে ওনারা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখার যে বইগুলা, সেগুলো কবিতার যে বইগুলা সেগুলোতে তারা বিক্রি করে।
পারেনি। তার কবিতা, যাকে বলা হয় আধুনিক কবিতার মধ্যে একটি বড় ছন্দ থাকা তার সমাজের মানুষেরা আমাদের সমাজের চেয়ে একটু উন্নত ছিল।
তো এরপর আমরা মেলায় চলে আসলাম। এখানে মেলার স্টল বসেছে। তো এখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের প্রোগ্রাম, তার বংশ পরিচয় নিয়ে, তার জীবনযাত্রা কেমন ছিল সেসব নিয়ে, তার শৈশব কেমন ছিল, যুবক বয়সে কেমন ছিলেন, বৃদ্ধ বয়সে কেমন ছিলেন, সেসব এখানে উল্লেখ করে বলা হচ্ছিল।
বোদলেয়ারের মৃত্যুতে, তার অন্ত্যেষ্টিক্রিয়ায় সেই সময় মানুষগুলো উপস্থিত হয়েছে। তাই মাইকেলের অন্ত্যেষ্টিক্রিয়া কিংবা শেষ যাত্রায় তার সমাজের মানুষগুলো তখনও তাকে ক্ষমা করতে পারে।
তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা কবি আছেন তো তারা আসছিলেন। তো এখানে দেখছিলাম যে নানান রকমের খাবার বসছে।
তিনি কেন বিদ্রোহ করেছিলেন?
তো খাবার দেখে তো আমার তো অলরেডি খেতে ইচ্ছা করছে।
আবারও এই প্রশ্ন আমি উত্থাপন করছি।
তো যেহেতু এখানে অনেক ভাজা পোড়া, এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তারপরেও মাঝে মধ্যে খেয়েছিলাম।
এই বিদ্রোহ করার পিছনে যে কারণ, সেটি হলো তার সমাজ। তার কারণ ব্যাখ্যা করার সময় বোধহয় এখানে নেই।
তো যাই হোক, এরপর হচ্ছে আমরা একটু দাঁড়িয়ে দেখছিলাম।
কিন্তু বলার আগে আমরা বলতে চাই, আমাদের আজকের সমাজেও আমরা দেখি, আমাদের সমাজে যারা শ্রেষ্ঠ মানুষ হয়, কিংবা আমি শ্রেষ্ঠ বলছি না, আমাদের দেশে যারা সমাজ থেকে, সময় থেকে যারা একটু এগিয়ে থাকেন, তাদেরকে আমরা একটু ধারণ করতে পারছি না।
আমার হাজব্যান্ডকে বললাম যে আপনি একটু দাঁড়ান, আমি একটু দেখি। তো এখানে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের তিনি হচ্ছে কেমন কি ছিলেন সেটা বলছিল। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম খানিকক্ষণ। তো এখানে বসার জায়গা ছিল না। এখানে আবার এখানে কিন্তু কুইজও হয় মাইকেল মধুসূদন দত্তের জীবন নিয়ে। তারা হচ্ছে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন যারা দর্শক আছেন, এবং দর্শকের মাঝ থেকে যারা প্রশ্নের উত্তর দিতে পারেন তাদেরকে পুরস্কার দেওয়া হয়। তো এরপর হচ্ছে আমরা ওইখান থেকে চলে এসে মেলার ভিতরে আরো ভিতরে ঢোকার চেষ্টা করলাম। তো চারপাশে দেখছেন যে স্টল বসেছে এবং বিভিন্ন ধরনের নানান রকমের খাবারও বসেছে এখানে, শরবত। তো এখানে গিয়েছিলাম, দেখি যে হাজির বিরিয়ানি, বিভিন্ন বিরিয়ানি, ঢাকার পুরান ঢাকার হাজির বিরিয়ানি, সব 2 নম্বরের বিরিয়ানি এখানে বসছে। তো দেখছিলাম যে বিভিন্ন ধরনের খাবার এখানে বসছে। এখানে আর খাবারের দোকানে অনেক ভিড় ছিল।
এরপর দেখতে পাচ্ছি যে এখানে অনেক নানান রকমের মিষ্টি বসছে। তো আমার সবথেকে আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে এখানে মিষ্টি মেলার যে মিষ্টি, বড় বড় মিষ্টি এগুলা। তো এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। তো এখানে হচ্ছে বাচ্চারা খেলে, খুব এনজয় করে। তো আমিও দেখছিলাম, আমারও মনে চাচ্ছিল যে এর উপর উঠে আমি একটু খেলা করি। তো এরপর হচ্ছে পিছনে তাকিয়ে দেখি যে নাগরদোলা চলছে। তো নাগরদোলা সবাই উঠেছে। তো এটা হচ্ছে সব থেকে বাজে একটা জিনিস, কারণ নাগরদোলা উঠলে যে ওঠে তার হচ্ছে মাথা ঘুরে সে হচ্ছে নাগরদোলা থেকে নামে। তো আমারও এটা খুব ভালো লাগছিল বাচ্চাদের বিনোদন খেলার জন্য ওই জায়গাটা করা। তো এরপরে দেখতে পাচ্ছেন যে সার্কাস ছিল, সার্কাসের ভিতরে সার্কাস হচ্ছিল, বাট আমরা ভিতরে ঢুকি নাই, কারণ ঢোকার কোনো জায়গা ছিল না। এরপরে হচ্ছে আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তো আর এনজয় করছি, বাচ্চারা অনেক সুন্দরভাবে খেলা করছে। তো এখানে দেখলাম যে নৌকা একটা নাগরদোলা, এই নৌকা নাগরদোলা উঠলে গাইস মাঝখানে বসলে কোনো অসুবিধা হয় না, কিন্তু একদম উপরের দিকে উঠে বসলে আপনার মাথা ঘোরাতে ঘোরাতে আপনি পুরো শেষ হয়ে যাবেন। তো এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম, আমার হাজব্যান্ডকে বলছিলাম একটু দাঁড়ান তো, এরপর আমি উঠবো। তো তিনি আমাকে উঠতে দিলেন না, কারণ এই মেলায় আর ভিতরে অনেক লোকজন থাকে এবং এরপর উঠলে একটু চিল্লানো, ভয়ের একটা চিল্লানো আওয়াজ হয়, এভরিথিং এর জন্য তিনি আমাকে উঠতে দেননি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে তারা অনেক জোরে জোরে চিল্লাচিল্লি করছিল। তো দেখে আসলে অনেক হাসিও পাচ্ছিল, আবার ভয়ও করছিল। তো যাই হোক, দেখছেন কিভাবে নৌকাটা দুলছে দুলছে তো দুলছে। এরপরে আমরা সামনের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম। এবার দেখতে পারলাম যে মামা ভাগ্নে মটকা চা। তো এখানে একজন টিকটকার এসেছে টিকটক করতে, তো এই জন্য আর কি একটু লাইটিং দিয়ে তাকে ভিডিও করছে। সে একটু পুসপাস নিয়ে হচ্ছে চা বানাচ্ছে। তো আমরা এখানে চলে আসলাম আখের রস খেতে। তো এই আখের রসের সাথে একটু লেবু দিয়েছে গাইস, এত মজা লেগেছে, জাস্ট অসাম। তো আমি আর আমার হাজব্যান্ড 2 কাপ নিয়েছি, তো আমি আবার পরে আর 1 কাপ নিয়েছি খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন যে মামা লেবু দিয়ে দিচ্ছে। তো খেয়েছি, খুব ভালোই লাগছিল আখের রসটা। যেহেতু শীত ছিল, একদম প্রচুর শীত ছিল না, অল্প অল্প শীত ছিল। তো এরপরে আসলাম মিষ্টি দোকানে। গাইস এত বড় বড় মিষ্টি, এবং মিষ্টি তারা একদিকেতে বানাচ্ছে আর একদিকেতে বিক্রি হয়ে যাচ্ছে, যার কারণে তাদের মিষ্টি পাশে তারা হচ্ছে জায়গা বানিয়ে ওইখানে মিষ্টি তৈরি করছিল। তো এরপরে চলে আসলাম আমরা, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের গাছপালা বৃক্ষরোপণের একটা জায়গা। তো এখানে নানান রকমের বড় বড় জাতের আমরা ফল শাকসবজি দেখেছিলাম, এবং এখানে একে কি কি ফল কিভাবে চাষ করা যায় তারা এখানে পরামর্শ দেন, এবং এখান থেকে আপনি বীজ ক্রয় করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কত বড় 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 আমরা ফল টল দেখেছি। তো দেখতে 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 আমরা দেখেছি বিশাল বড় একটা কচু গাছ। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা চলে এসেছি একদম শেষের দিকে। তো এখানে কিছু মেশিন দেখতে পাচ্ছিলাম, এখানে সার টার দেখতে পাচ্ছিলাম।
তো এখানে মেশিনটা দেখে আমার মনে হচ্ছিল ছোট মেশিনটা নিয়ে যেয়ে আমি কাজ করি খেতে, তো এটা আমার মনে হচ্ছিল। তো যাই হোক, এখানে এনারা হচ্ছে বিক্রি করছিলেন এবং কিভাবে কি করা যায় সেটার তদারকি করছিলেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সুন্দর করে একটা প্রাকৃতি তারা আঁকানোর চেষ্টা করেছেন। তো যাই হোক, এরপর আমরা বাইরে বেরিয়ে চলে আসলাম। এরপরে দেখলাম যে আবারও মিষ্টি, শুধু স্টলে স্টলে খালি শুধু মিষ্টি আর মিষ্টি। তো মিষ্টি দেখে আমার খুব খেতে মনে চাইলো। তো এখানে মিষ্টির দামও ছিল অনেক এবং পাশে হচ্ছে মিষ্টি বানানো হচ্ছিল, কারণ মিষ্টি তারা বানাচ্ছে আর এদিকে বেচা হয়ে যাচ্ছে। বেচা কিনা খুবই ভালো ছিল তাদের। তো দেখতে পাচ্ছেন বড় বড় মিষ্টি দেখে তো আমার বড় মাথা ঘুরে যাচ্ছে, এক একটা আমার হাতের চাইতে বড় বড় সাইজ। তো যাই হোক, এবার আমরা চলে এসেছি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। তো টিকিট কাটলাম, টিকিট কেটে আমরা অলরেডি ঢুকে গেলাম। তো দেখেন চারপাশে এত অন্ধকার, জাস্ট কি বলবো। যেহেতু দিনের বেলা ছিল এবং লাইটিং এর কোনো ব্যবস্থা ছিল না, এর জন্য আর কি বেশি অন্ধকার লাগছিল। তো যাই হোক, এরপরে আমরা কোটি কোটি পায়ের সামনের দিকে এগোলাম। এখান থেকে ঢুকতে হয় প্রবেশপথ। এরপর আমি বিভিন্ন ধরনের ইতিহাসের কথা তুলে ধরবো এবং আপনারা ভিডিওতে অনেক সুন্দর সুন্দর চমক কিছু দেখতে পাবেন আশা করছি। তো ভিডিওটির সাথে থাকুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো এটা হচ্ছে আন্দার মহল। তো এখানে মাইকেল মধুসূদন দত্তের মূর্তি ছিল। তো আমরা একটু ভালোভাবে দেখে টেকে ভিতরে ঢোকার প্রসেসিং করছিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দেখে এবার ভিতরে ঢোকার চেষ্টা করছি। তো এখানে সামনে অনেক সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে। তো দিনের বেলা কিন্তু আসলে অনেক সুন্দর লাগে, রাতের বেলা তো তেমন একটা কিছু দেখা যায় না। তো আমরা ঢুকে গেলাম আন্দার মহলে। আন্দার মহলে ঢুকে আমরা কি কি জিনিস দেখতে পারলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস, আরেকটা কিন্তু খুব ভয় লাগছিল দিনের বেলা এবং মাইকেল মধুসূদন দত্তের তার চাচার বাড়ি, তার চাচার বাড়ি এতটা পরিমাণের ভয়ের জাস্ট বলে বোঝানো যাবে না। এবং আরেকটা ইতিহাসের কথা আছে এবং 200-300 বছর আগে বিল্ডিংগুলো কেমন হতো, সেখানে সিঁড়িগুলো কেমন হতো আর সেখানে রুমগুলো কেমন হতো, সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো এরপর আমরা ঢুকে গেলাম। এখানে বিভিন্ন ধরনের মাইকেল মধুসূদন দত্তের ব্যবহৃত জিনিসপত্র ছিল 200 বছর আগে, 200-250 বছরের আগের জিনিসপত্র এখানে ছিল। তো এখানে একটা সিন্দুক ছিল, বড় একটা সিন্দুক। তো মনে মনে ভাবছিলাম যে অনেক আগে এখানে কিরকম ছিল। তো উপরে দেখতে পাচ্ছেন বড় বড়, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাক্স। তো এখানে হচ্ছে তখন তারা টাকা পয়সা কাপড় চোপড় রাখতো, দামি জিনিস আসবাবপত্র রাখতো এই বাক্সে করে। তো দেখতেই পাচ্ছেন কেমন। তো এখানে দেখেন উপরে কিরকম কাঠ দিয়ে আগে ঘরগুলো নির্মাণ করা হতো, বিল্ডিংগুলো। তো এখন তো দেখা যাচ্ছে ঢালাই দিয়ে দেয়, আর তখনেরই ছিল অন্য রকমের 200-300 বছর আগে।
যেহেতু তিনি একজন ধনী ফ্যামিলির কবি ছিলেন, এর জন্য তাদের গেটআপই অন্যরকমের। তো এখানে ব্যবহৃত জিনিসপত্র দেখলাম। তো এখানে হচ্ছে পরামর্শ বাক্স, আমি এখানে কিছু পরামর্শ দিতে চাইলাম, বাট এখানে কাগজ ছিল না বলে আর যেতে পারিনি। তো এখান থেকে চলে আসছি। তো কি আর করার, এখানে এটা হচ্ছে আর একটা কাঠের বাক্স। তো এটা হচ্ছে যে 300-400 বছর আগের আলমারি, দেখতে পাচ্ছেন কত বড়। তো আমার হাইটের থেকে একটু ছোট হবে। তো এখানে দেখতে পাচ্ছিলাম বিভিন্ন ধরনের তাদের আত্মীয় স্বজনের বাড়ি। হ্যাঁ, তো দেখতে দেখতে আমরা আরো সামনের দিকে চলে আসছি। তো এখানে হচ্ছে আয়না দেখাচ্ছিল, 300-400 বছরের আয়না, এবং একটা দাও ছিল, তো দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে টিফিন ক্যারির একটা বাটি ছিল, মাত্র 3টা বাট এই টিফিন ক্যারির বাটিটার বয়স হচ্ছে 250 বছর, 250 বছরের আগের টিফিন ক্যারির বাটি। আর আয়নায় একটু নিজেকে দেখলাম, 300 বছরের আয়নায় নিজেকে একটু দেখলাম। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছিলাম বিভিন্ন ধরনের তার জীবন কাহিনীর ছোট ছোট করে লেখা, ছবি নিশে সুন্দর করে লেখা ছিল ছোট ছোট করে। তো এইগুলো আর কি দেখছিলাম তার আত্মীয় স্বজন, এবং তিনি কিন্তু কলকাতায়ও বসবাস করতেন আত্মীয় স্বজন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম, এখানে অনেক ব্যবহৃত জিনিসপত্র ছিল। তো এগুলো দেখতে দেখতে আমরা এখানে চলে আসছি। তো দেখেন এখানে 300-400 বছরের আগের আসবাবপত্র, জিনিসপত্র ব্যবহৃত মাইকেল মধুসূদন দত্তের বাবা মার। তো এখানে দেখেন প্লেট ছিল, এই প্লেটে করে তারা আগে খাবার খেতেন। তো এই প্লেটে তারা খাবার খেতেন, তরকারি রাখতেন রান্না করে। তো সেগুলো আর কি দেখছিলাম, এবং উপরে ছবি আকারের কিছু লেখা বাঁধানো ছিল, সেগুলোও দেখলাম। তো আসলে অনেক ভালো লাগলো। তো আমি যেহেতু ভিডিও করছিলাম আমার অনেক সময় ধরে, এই জন্য আমার হাজবেন্ড একটু বিরক্ত বোধ করে তিনি আগে বের হয়ে গেছিলেন একটু রাগ করে। তো আর দেখেন এখানে একটা জিনিস দেখাতে আসছি। তো এটা হচ্ছে এত ভয়ঙ্কর একটা জায়গা গাইস, আগে 300-400 বছরের আগের বাড়িগুলো কেমন ছিল, ছোট ছোট সিঁড়ি এবং কি অন্ধকার ছিল গাইস। আমি এখানে দেখে ভয়তে আবার নেমে চলে আসছি। তো এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের শ্বশুরবাড়ির থেকে দেওয়া একটি খাট, দেখতেই পাচ্ছেন। তো তারপরে দেখলাম যে ওয়েস্ট ইন্ডিয়ার একটা পিকচার দেখলাম। তো এটা হচ্ছে টেবিল, এখানে বসে তিনি লেখালেখি করতেন। হ্যাঁ, ওখানে বসে মাইকেল মধুসূদন দত্ত লেখালেখি করতেন। এটা হচ্ছে সিন্ধুক, মাইকেল মধুসূদন দত্ত সারা জীবনে যা উপার্জন করেছেন সব এই সিন্ধুক কিন্তু রেখে দিতেন। আর এটা হচ্ছে একটা আলনা, এই আলনায় তিনি কাপড় চোপড় রাখতেন। তো দেখতে পাচ্ছেন এই বিভিন্ন ধরনের ছবি দেখতে পাচ্ছিলাম। তো এখানে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের আত্মীয় স্বজনের নাম লেখা ছিল। তো আর তার বিভিন্ন ধরনের কবিতা লেখা ছিল এখানে। তো আমরা সেগুলো দেখছিলাম। তো দেখতে দেখতে অনেক টাইম ওয়েস্ট হয়েছে, কারণ একটা মানুষের প্রথম থেকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে কিন্তু আসলেই অনেক টাইম লাগে, জানতে অনেক সময় লাগে। তো এখানে দেখলাম যে ওনার মাইকেল মধুসূদন দত্তের আবার বংশ পরিচয় এখানে একটা দেখলাম, মেলায় একটা দেখলাম।
তো এসব দেখতে দেখতে আমরা খুবই ক্লান্ত হয়ে গিয়েছি। তো কি আর করার। তো দেখতে দেখতে আমরা আবার একটু কবিতা পড়তে গেলাম। কবিতা পড়তে যেয়ে আমাদের একটু দাঁত ভেঙে যাচ্ছিল, কারণ অনেক আগে লেখা তো। তো এখান থেকে দেখতে পাচ্ছিলাম জানালা থেকে বাইরে ভূতের সমাগম, যেন সবাই এসে মাইকেল মধুসূদন দত্ত এসে আমাদেরকে ধরে ফেলতো, এরকম একটা মনে হচ্ছিল। তো যাই হোক, তো বাইরের প্রাকৃতিক পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল, ঝুমঝাম জায়গাটা, আর ভয়ও লাগছিল। তো যাই হোক, আমি জানলা থেকে চলে আসছি, চলে এসে এখানে দেখলাম মূর্তি, আর এখানে কি কি লেখা ছিল তাইও দেখলাম। তো দেখতে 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 অনেক টাইম ওয়েস্ট হয়েছে, আর এখানে কি করব, এবার বেরিয়ে যাওয়ার পালা। তো এখানে কিন্তু অনেকে এসে টিকটকও করছিল, আসলে অনেক খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, আমি এখানে টুটু টুটু করে বেরিয়ে যাচ্ছি বাইরে। তো দেখেন গাইস, এখানে এসে আসলে আমার অনেক ভয় লাগছে, কারণ এখানের জায়গাটা ছিল একদম ঝুমঝাম এবং একদম অন্ধকার ছিল। আমার ভয় লাগছিল। আমার হাজব্যান্ডকে আমি খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমি যেহেতু ভিডিও করছিলাম টাইম নিয়ে, সেজন্য সে একটু অভিমান করে বাইরে বসেছিল, নদীর পাড়ে, নদীর পাড়ে না, পুকুর পাড়ে এসে যে বসেছিল। আর আমি এদিকে ভয়ের জিনিসপত্র দেখছিলাম একা একা। তো দেখুন গাইস, এখানে কি রাখা সেটা জানি না, কিন্তু আসলে দেখেন এখানে খুব ভয়ের জায়গা। চিন্তা ভাবনা করুন, 300 বছর আগে, 200-300 বছর আগে এখানে কোনো আলো ছিল না, না ছিল কোনো বিদ্যুতের ব্যবস্থা, শুধু অন্ধকার আর অন্ধকার। তাহলে তারা রাতের বেলা কি করতেন? শুধু দেখা যাচ্ছে হ্যারিকেনের আলো জ্বালিয়ে রাখতেন। তো তখন তারা এই এখনকার মতো আলোকসজ্জার বিদ্যুতের কোনো ব্যবস্থা ছিল না। এরপর আমি চলে এসেছি আন্দারমহলের বাইরে চলে আসছি, এটার নাম হচ্ছে আন্দারমহল। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা জায়গা নিয়ে আন্দারমহলটা তৈরি। তো মনে হচ্ছে যে কোনো এক জমিদারের বাড়ি, জমিদার বলতে ভুল হবে, মনে হবে যে কোনো এক রাজা প্রজার বাড়ি, তাই মনে হবে দেখে। তো যাই হোক, এরপরে আমি গিয়েছিলাম মাইকেল মধুসূদন দত্তের মামার বাড়িতে গিয়েছিলাম। তো এই বাড়িটা গাইস এত ভয়ের, জাস্ট বলার মতো না। আমি আর আমার হাজবেন্ড 2023 সালে এখানে গিয়েছিলাম। তো তখন দিনের বেলা ভিতরে ঢুকে আসলে ভয় লাগছিল, কিন্তু এখন তো আমি একা একা রাতের বেলা, তো এটা দিনের বেলা দেখতে আসলে অনেক ভালো লাগে, বা রাতের বেলা দেখলে অনেক ভয় লাগে। দিনের বেলা দেখলেও গাটা কেমন যেন একটা ঝুমঝাম, কারণ 200-250 বছরের আগের বাড়ি গাইস, চিন্তা করতে পারেন। তো যাই হোক, এখানে একটু ভূতের ভয় ছিল, কিন্তু ভূতের ভয় বলতে কি, নিজে ভূতকে জয় করে নিজেকে সামনের দিকে অগ্রসরিত করাই হচ্ছে আমার নাম। এই জন্য আমি ভূতকে পরাজয় করে আমি সামনের দিকে এগোচ্ছিলাম আর দেখতেছিলাম যে আসলেই কীরকম ছিল বাড়ি, আর চিন্তা ভাবনা করছিলাম যে আসলে 200-300 বছর আগে কেমন ছিল এই জায়গাটা। তো দেখুন গাইস, আমি একটু নিচে থেকে দেখছিলাম, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, চারদিকে শুধু অন্ধকার অন্ধকার। এটা মেলায় একটু লাইটিং এর ব্যবস্থা ছিল, কিন্তু এখানে টোটালি অন্ধকার। তো আমি ওই বাক্সের যেখানে অভিযোগ বাক্সে, পরামর্শের বাক্সের ওইখানে আমি এটাই লিখতে চাইছিলাম যে মাইকেল মধুসূদন বাড়িতে চারপাশে যখন, বিশেষ করে যখন মেলাটা হবে তখন যেন চারপাশে আলোকসজ্জা মানে লাইটিং করে রাখা হয়, যাতে পর্যটকরা যারা আসেন দেখতে তাদের যাতে অসুবিধা না হয়। এর জন্য আমি পরামর্শ বাক্সে আমি এটাই লিখতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনক বিষয়টা হচ্ছে সেখানে কাগজ ছিল না বলে লিখতে পারিনি। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছেন আমি টোটালি বাইরে চলে আসছি আমার হাজব্যান্ডের কাছে। সে হচ্ছে পুকুর পাড়ে বসেছিল। তো এই যে আমার হাজব্যান্ড পুকুর পাড়ে বসে আছেন। তো আমি কি করব ভিডিও করতে করতে, তো ওনাকে বললাম চলেন না একটু ওই পাশে থেকে ঘুরে আসি। তখন উনি একটু ওয়াশরুমে যাওয়ার জন্য আমার সাথে হয়তো গিয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন এখানে কত বড় বড় গাছপালা। তো আমরা এখান থেকে যাচ্ছিলাম। তো দেখুন কি পরিমাণের অন্ধকার এবং একটু ভয়ের মতো লাগছিল। এখানে লাইটিং করলে খুবই ভালো হতো, একটু লাইটিং এর ব্যবস্থা থাকলে। তো দেখতে পাচ্ছেন এই যে কি অবস্থা। তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছিলাম। তো দেখুন এখানে আসলে অনেক ভয় লাগছিল। 300-400 বছর আগের পুরাতন বাড়ি, পরিত্যক্ত বাড়ি। শুধু মেলার সময় এগুলোকে খুলে রাখা হয়, তাছাড়া সারা বছর এটা বন্ধ থাকে। তো এরপরে দেখতে দেখতে আমরা ওয়াশরুমে চলে আসছি। হাজব্যান্ড ওয়াশরুমে গিয়েছে আর আমি একটু বাইরে বসেছিলাম। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু যারা ঝাড়ুদার, এখানে ওয়াশরুমটা একদম ফ্রি, কিন্তু এখানে যারা ঝাড়ুদার তারা হচ্ছে ওয়াশরুমের জন্য 5 টাকা 10 টাকা করে নিচ্ছিলেন। তো যাই হোক, তো আমি এখানে একটু বসেছিলাম, হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম সে কখন বের হবে আর আমরা এখান থেকে কখন যাব। তো দেখতে পাচ্ছেন, তো আমি এখানে বসে বসে একটু বোরিং ফিল করছি। তো কি আর করার, তো অলরেডি আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, এজন্য আমরাও রওনা দিচ্ছিলাম। আমরাও বেরো গেলাম এবং যাওয়ার পথে গাইজ আসার সময় কিন্তু বেশ কিছু জ্যাম ছিল, কিন্তু যাওয়ার পথে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা শুধুমাত্র জ্যামের ভিতরে আটকানো ছিলাম। 2-2.5 ঘন্টা বসে গেছে। আমি তো পুরো একদম বাসের ধোঁয়ার গন্ধ, বাইকের ধোঁয়ার গন্ধ এবং বাইকের আওয়াজে হর্নে আমার পুরো মাথাটা একদম ধরে গেছে। আমি বেশ কয়েকদিন ধরে শুধুমাত্র এই জন্য অসুস্থ। তো যাই হোক গাইস, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে একদম লাস্ট মুভমেন্ট। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক।